আসসালামু আলাইকুম কাকু, আছেন ভালো? সার নি দিতেছে?
হ্যাঁ হ্যাঁ
সার দিতেছে? ও, গরু আছে আপনার নাকি?
হ্যাঁ, গরু আছে এখন বর্তমানে পাঁচটা আছে।
কটা গরু আছে? পাঁচটা না?
হ্যাঁ,
কট্টু জায়গায় সাতটা জায়গায় ঘাস করছেন?
এই দশ ঘন্টার ভিতরে।
ও, কত বছর ধরে গরু ফালতেছে?
গরু বাঁচতেছি তো আজকে বিশ বছর।
বিশ বছর ধরে।
হ্যাঁ,
কি কি গরু আছে? গাবি না? গাবি বাছুর টাছুর নাকি?
গাভী আছে, ষাঁড় গরু আছে।
আচ্ছা, তো এই সার কতদিন পর পর দেন? এই কতদিন পর পর কাটতে পারেন এগুলা?
এইগুলো তো প্রতি মাসে একবার করে কাটতে পারি।
প্রতি মাসে একবার করে না?
হ্যাঁ
চমৎকার। তো আপনি ওই ষাঁড় গরু আছে, আবার ইয়াও আছে না? তো আপনারা একটু দেখাবেন নি যে গরুগুলো কিভাবে লালন পালন করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন, আমরা আমার লোক
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর জায়গাটা হচ্ছে কোন জায়গায়? এটা জায়গাটা হচ্ছে জাম, হ্যাঁ,
এটা হলো জামবাড়ি, উত্তর জামবাড়ি।
উত্তর জামবাড়ি না?
হ্যাঁ, মাঠের পাশে।
মাঠের পাশেই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই
আগে কিন্তু ব্যবসা ছাড়া মনে করেন প্রত্যেকটা ঘরে কিন্তু এরকম দুইটা একটা গরু কিন্তু থাকতো।
থাকতো
না, আমার মশলা দিলে এন খেরুইয়া রং সাউন্ড লাগতো, এরকম গরু আছিল, গরটা পুরো আছে।
আবার হাল চাষের জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ফুরা আছে।
কত বয়স কত এটা?
এটা এটা মানে জুলাই বিশ তারিখ গেলে দুই বছর, আর এটা মার্চের বিশ তারিখ ইয়া সাত তারিখে ছয় তারিখে এটা দুই বছর পারিয়ে গেছে।
হুম,
এটা এটা যাচ্ছেও।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা ওই যে ধাতুন না না?
হ্যাঁ, এটা মানে কুরবানি ঈদের পরে এমন খানা দেয় বুঝিনি, ছয় মাসে তো এটা এত বড় হয়ে যাবে।
হুম, হাউসটা কি নিজে ইয়া করে করছেন না?
হ্যাঁ, নিজে এই যে লোক দিয়ে বেড়াইছি।
নিজে লুক দিয়া করাইছি।
বুঝছি। আর এগুলো হলো এটার বাছুর কি এগুলা? এই বাচ্চাগুলো?
হ্যাঁ হ্যাঁ, এইডি এইডির বাসে।
হ্যাঁ, দুটা বাছুর এগুলাই।
হ্যাঁ হ্যাঁ, একটা মরিয়ে গেল।
আর এটা পাঁচ মাসের গাব আর কি,
এটা পাঁচ মাসের গাছ,
ও আচ্ছা, ওইটা ওইটা না।
আর এটা তিন মাসের দুধ যদি হইয়া থাকে তিন মাস।
তিন মাসের গাছ। এন পরবা দেখবে।
মোটামুটি প্রান্তিক ভাবে মোটা নিজের। আর এই যে দেখলাম যে ঘাসের জমি আপনি নিজেই ওই ঘাসগুলো মানে খাওয়াচ্ছেন,
হুম হুম,
হুম।
তারপরে দানাদার খাবার কি কি খাবার খাবার দিচ্ছেন?
খ্যারটা দিতে আছি।
আর না বুসি তার না খুদ, তারপর খোল।
ও খুঁটটাও খুঁটটাও ভালো, খুঁট, তারপরে খড় তো আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তারপরে ভুসি টুসি এইসব। হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, খোল, ইয়ে বুসি, তারপরে
এমনি কোনো প্রাণী সম্পদ ইয়ে থেকে কোনো ইয়া টিয়া কোনো সাহায্য সহযোগিতা বা
না না,
না না কোনো সময় আমরা
কোনো
এটা না, কিছু নেই।
এটা
এগুলো কি ভ্যাকসিন টেকসিন দিচ্ছেন কদিন আগে? কিসে দিচ্ছেন? লাম্পিং এর
লাম্পিনের আমরা নিজের টাকা
লাম্পিং এর, হ্যাঁ,
কটা কটা দিচ্ছেন? সবগুলোর কত টাকা নিছে? কটা?
বাইশশো টাকা দিয়ে দশটা গরুর বেসিং কিনে আনছি।
দেওয়া যায়, তারপরে আমরা
বাইশশো টাকা দিয়া।
হ্যাঁ, আইনে আমরা পাঁচটা আছে, পাঁচটাতে দিছি, আর পাঁচটা আর শুদ্ধ হালে তো লাভ নাই, ডাক্তারে দিয়ে দিছি।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে অন্য
গাঁজা
ও আচ্ছা আচ্ছা,
গরুর লাগাইলে
লাগাইতে লাগাইলেই না।
বুঝছি বুঝছি বুঝছি।
আমরা রেখে লাভ কি?
এটা কি আছে? কত বছর ধরে পালতেছেন এগুলা?
না, এদের বিয়ে হয়েছে কত বছর?
এটা তা সাত সালের থেকে।
দুই হাজার সাত সালে থেকে।
হুম,
সাত সালের আগের থেকে।
তো তো মোটামুটি প্রায় আঠারো হ্যাঁ, আঠারো উনিশ বছর হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
সাত সালের আগের থেকে মানে এটা গরুটা আনছিলাম, একটা গরুর থেকে অনেক গরু আমার হইছে।
আচ্ছা আচ্ছা, এখন কিছু কমাই লাইছেন নাকি ঘাস টাস
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা এটা সেটা বনা টনা গেছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আবার গরু একটা ফেসলা গিয়া এই গাবি পাঁচ মাস
হুম। এনে আর একটা বলছিলেন যেটা ছোট একটা বাছুর মারা গেছে না?
এইটা এটা হচ্ছে বড় আসলো।
বেরেস
এটা বড়, এটা হচ্ছে বড় ছিল,
হ্যাঁ হ্যাঁ
বেরেস ডে আর কি।
কি হয়েছিল?
ব্যারেজ দিয়ে আসিল,
লাম্পিং হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাম্পিং হয়েছিল। হ্যাঁ।
তো আপনাদের কাছে কোনো এই মনে করেন যে বুড়িচং প্রাণী সম্পদ বা ইয়া থেকে কোনো লোকজন আসে আইসা যে কোনো সমস্যা আছে কিনা,
না না না,
না না,
বা হ্যাঁ এরকম, বা আপনারাও কি যান কিনা যে আমাদের এই গরুটা সমস্যা হয়েছে?
আরে না না, আমরা যখন ডাক্তারের দরকার লাগে ডাক্তার তো আমরা ইমার্জেন্সি আনতেই হইব, না আনলে তো আমরা গরুর সময়।
আচ্ছা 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 আচ্ছা
সুইমপুরের একটা ডাক্তার আমরা এনে সবসময় আসা যাওয়া করে।
তপন নাম
আচ্ছা। তাহলে মোটামুটি নিজেদের আর্থিক এবং নিজেদের ইচ্ছায় কিন্তু এইসব ছোটখাটো এই খামারিরা আপনারা লালন পালন করতেছেন গরুগুলো, তাই না?
করতে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ
গরু টান দিল, টান দিল গরু আটটা নটা গরু আছিল।
মানে মোটামুটি বেচা কিনা করে মোটামুটি লাভ হয় কিনা, বা অনেকে হ্যাঁ
লাভ মানে গতবার একটা গরু বেচছি এক লাখ তিপ্পান্ন, সার।
কি গরু, গাভী না ষাঁড়? ষাঁড় গরু এক লাখ তিপ্পান্ন হাজার বেচছেন না?
এও চুট খাইয়া গরুটার দুই লাখ গরু আছিল,
হ্যাঁ বেচছি, দুই লাখের গরু আছিল।
ও
ফাও কাটতে লাইছে।
এটা বাড়িতে রে মানুষটি ধরে রাখতে পারছে না এটা, তো এটা পাউডা কেটে গেছিল ইন্ডিয়া।
হ্যাঁ, মাশাল্লাহ।
এরপরে আমরা গোবর লাগাইয়া বেচেছি আর কি,
ওই এনে যাইয়া টিনে ফাড়া দিছে, টিনে।
আয় হ্যাঁ, বুঝছি বুঝছি, তাও তো মোটা অনেক টাকা কম পাইছেন হিসাবে।
হ্যাঁ হ্যাঁ
কইয়া লাভ নেই। আর গতবারে বাজার না হতা ছিল মনে আছে নিয়ম
গরু একটা ফ্যাস লাগিয়া
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
নেই।
এবার আমার লস হইছে, গরু একটা ফ্যাস লাগিয়া পাঁচ মাসের গাবি
এবার এবার
ক মাস হইলো মরলো জানি
ওই জুলাই আঠাশ তারিখে মারা গেছে এইটা লগের গরুটা, এই এই মাটি দিয়েছিল।
এই জুলাই, গত বছর জুলাই মাসে না?
এটা। হুম
হ্যাঁ হ্যাঁ
ওটা কি হয়েছিল?
ইয়া রাত্রে ফ্যাস লাগছে জানি, আমরা গরু মেহমান আসলে, অনেক মেহমান আসি।
ফ্যাস লাগিয়ে মারা গেছে।
ও এটা কি প্রেগনেন্সি অবস্থা ছিল গর্ভ?
হ্যাঁ হ্যাঁ পাঁচ পাঁচ মাসে
হ্যাঁ, কয় মাসে? পাঁচ মাসে।
চার।
পাঁচ মাসের
ও আসলে একটু দেখাশোনার জন্য একটা বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আপনার ওদিকে ব্যস্ত ছিলেন আর এদিকে এসে দেন গলাত বান ফিরে।
রাত্রে যে ফেসটা লাগছে আমরা ঘরটা না একটু দূর হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও শব্দ টব্দ তো কিছু শোনা গেছে না।
শোনা গেছে বিল্ডিং এ আমরা লিখি কিছু শোনা যায়।
আরে ফাঁকার বাড়ি তো কিছু আওয়াজ শোনা যায় না।
তারপর আরো দুইটা বাছুর আছে না, এবারে বাছুরটা লিয়ে তিনটা মারা গেছে আমার।
ও
একটা গরু অসুস্থ হয়ে গেছিল গিয়া, এরপরে একটা একটা বেড়ে মরছে, আবার অন সেই দিন একটা বেড়ে মারা গেছে।
আচ্ছা,
এই গরু ফালা ফালি বস
এটা কি এখন ইঞ্জেকশন দিছেন?
হ্যাঁ ইঞ্জেকশন দিয়ে রাখছি।
ইঞ্জেকশন দিছি, ওই লাম্পিং ওই রয়েছে পায়ের পায়ের ভিতরে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই যে
দেখাইতাম নি আপনারে এইদিকে, এই যে এই যে
এই যে এই যে দেখছেন
ও ওই যে এই এই পাগুলো তো একটু ইয়ে হয়ে গেছে। হ্যাঁ,
হয়ে গেছে।
হুম হুম ওই স্যার না, এটা এরাই রয়েছে, এটা দেখা দাও না, আবার এই পাউডার একটু ফুল ফুললে রয়েছে।
ওই যে এই সেটটা একটু ফুলা ফুলা, এই সেটটা ওই এই
হুম
হুম
সামনে পাটা তো আরো বেশি। হ্যাঁ, তবে এই মাসি
সামনে পাড়ে না, এটা দাগ লাগিয়ে রয়েছে, আর এটা জানি হয়ে গেছে, এটা ভালো হয়ে গেছে। এই যে এরিয়া
ওই জানি এটি ভালো গেছে, এই যে ভালো গেছে।
আমাদের এটা আবার
অন আমরা কি টানছি বুঝছেন?
হুম হ্যাঁ, ফেমক্সিল।
ফাইমুক্সিল ক্যাপসুল আছে না? হ্যাঁ
এটা শুকানোর লেগে
হ্যাঁ
পাঁচশো ইঞ্চি আনছি।
ভালোই।
হ্যাঁ,
অন ডেলি তিনটা করে খাওয়াই দেবে, ডেলি একবারে একটা করে একটা করে।
তিনটা করে খাওয়াইতাম না, আমি দুইটা করে খাওয়াই।
ও কা- মোটামুটি একটু শুকাইতেছে না?
হ্যাঁ, শুকানোর লেগে আবার এটা আনছি।
হ্যাঁ শুধু
ওই নোকটার কাছে অনেক এটা ফুলা দিছে, আবার ঠ্যাংটা ডরাই লিছে আমি ফুলা ধনে।
হুম।
আর সেদিনকে জানি মারা গেল, এই এটা এর সাইওয়ালে দিছে আছিল, বেড়ে খুব সুন্দর আছে।
এটা দেখতে নাম নেই। এটা এটা কি রুম মাসাল্লাহ।
মাশাল্লাহ, এটা তো আর বয়স হলে না, এটা আরো সারা সাত
আরে এটা তো
না, এটা
বইব।
এটা চিপা মারে এটা
অনেক সুন্দর আছিল তো,
শুকিয়ে গেছে এখন।
এটা এটা
এটা অসুখ
হ্যাঁ।
অসুখ না, যা জাস্ট দিন অসুখ।
অসুখ তো ইয়া
এটা এটা যে ডকা ছিল।
মানুষ।
আবার কি নাম আপনার?
স্বপ্না।
একজন আহ, প্রান্তিক আহ, মহিলা উদ্যোক্তা আহ, স্বপ্না আপা, এই যে মোটামুটি আহ, দুইটা গরু লালন পালন করছেন, এটা কি কত মাস বয়স? এটা কি সার বছর?
হ্যাঁ, তিন বছর বয়স হয়ে যাবো।
আর ওইটা? আচ্ছা আচ্ছা। তো আর এখানে ওই যে আ- আর আর আচ্ছা, কি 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 গাভী মারা গেছে এটা?
আরো আছে, গাবি একটা মারা গেছে, আর একটা গাবি এখন নিলাম। এটা সাত মাসের গাব, আট মাসও পড়ছিল।
কি কালার ছিল এটা?
এর কালারটা ওইটার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মোর এই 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 গরু আর আসছে গরু একটা তো একটা তো নিয়ে গেলেন এখন দেখলাম মাঠে না?
আর ওই বাছুর, হুম, আর ওইটার বাছুর আছে।
তো ওটা কি কি কেমনে মারা গেল গরুটা ওটা?
গরুটা ওই খোড়া দিছিলাম নিয়ে, খোড়ার থেকে উঠতে দিয়ে ফেস লাগিয়া ফাঁস লাগিয়া মরছে।
আচ্ছা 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 আচ্ছা।
ওই কলজের ভিতরে আঘাত, গরুর লেগে কান্দা এই খালি মনে হইলো।
আচ্ছা, আর এই গরুটা এই যে এটা কি ফ্যানটা মানে গরমে এরকম করতেছে এরকম করতেছে?
হ্যাঁ হ্যাঁ, ওই স্যান্ডাল গরমে আবার খানাটাও দিছি না, খানা না ছিল না যা খানা এখন আনছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একটা গরু আহ, মারা গেছে, এ কোনো আপনার কোনো আহ, প্রাণী সম্পদ দিয়ে থেকে কোনো ডাক্তার ডক্টর বা কেউ আসছিল? ওইটা তো এমনি মরে গেছে তাই না?
হুম,
আর এমনি আপনাদের কোনো আহ, প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে কোনো কি কোনো গরুর বা খাবার দাবার বা গরু এরকম কিছু সাহায্য সহযোগিতা পাচ্ছেন?
দিছি না, পাইছি না। যাই ও ওষুধ আনি হিয়ান থেকে, ওই আমার ছেলে যাই ওই ইয়ের থেকে ওই।
ওই রামমালা থেকে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি এটা কি বিক্রি করার মতো? এটা বিক্রি করবেন ঈদের সময় এটা?
ওটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। আচ্ছা, এটা এটা তো মোটামুটি দাঁতে দাঁতা দাঁতেই আছে না?
হ্যাঁ হ্যাঁ, এখন তো একটা খালি আসলে তিন বছর।
জায়গাটা একদম কম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, জায়গার সমস্যা, আবার আমার গরু হইতেছে না।
হ্যাঁ। আহ।
আমার যদি সাহায্য সহযোগিতা করে দেন আপনারও ভালো। আমার অবস্থা, তিনটা ছেলে আল্লাহর রহমতে, একটা হাফেজ হইছে।